ক্যান্সার নিয়ে তাদের কিছু লক্ষণ থাকে, অনেক সময় অনেক সময় লক্ষণ থাকে না। এবার যাদের লক্ষণ থাকে না তাদের সেটা দেখতে হবে এবং তার জন্য অনেকে ভয় পায় যে আমার কি হতে পারে। তার তার জন্য অনেক টেস্ট আছে, জেনেটিক টেস্টিং বা কিছু কি রোগ হয়েছিল সেই অনুযায়ী আমরা জেনেটিক টেস্টিং কিন্তু করতে পারি এবং সেই সব সুবিধা হচ্ছে আমাদের হসপিটালে আছে পিয়ারলেসে। আপনারা সেই সম্বন্ধে জানতে চাইলে আমাদের হসপিটালের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন যে এনাকে কি টেস্ট করানো যাবে। নেক্সট হচ্ছে লক্ষণ। গাইনোকোলজিক্যাল ক্যান্সার মানে ovarian cancer, cervical cancer, uterine cancer, তার সঙ্গে ব্রেস্ট ক্যান্সার আছে। সব কিছুরই যা সিমটমস আছে সেই সিমটমসগুলো কিছু হয়তো জানেন। ব্রেস্ট ক্যান্সার থাকলে কোনো একটা ফোলা নিয়ে আসবে, সেখান থেকে রক্ত বেরোতে পারে নিপিল থেকে, অথবা ডিসচার্জ দুর্গন্ধযুক্ত বেরোতে পারে। সেইগুলো দেখলে পরে তখন হচ্ছে ওনার কিছু রিপোর্টস দরকার এবং ক্লিনিক্যালি এক্সামিন সব থেকে বড় জিনিস যেটা, যে হ্যাঁ এটা একটা লাম্প, একটা বড় মাংসপিণ্ডর মতো মনে হচ্ছে, সেটাকে হচ্ছে ক্যান্সার বেরোতে পারে, তাই আমি এটাকে ক্যান্সারের জন্য আমি রেফার করছি চিকিৎসার জন্য। নেক্সট হচ্ছে সার্ভাইকাল ক্যান্সার, যেটা সব থেকে ব্রেস্ট ক্যান্সারের পর হচ্ছে মহিলাদের সেকেন্ড মোস্ট কমন ক্যান্সার, এবং সেটাকে প্রতিরোধ করার জন্য এখন টিকা বেরিয়েছে, সেই টিকা দেওয়া, প্যাপ স্মিয়ার করা, এইচপিভি টেস্ট করা, এগুলো চলছে। হচ্ছে আমরা অ্যাওয়ারনেস এবং সিমটম অনুযায়ী হচ্ছে কি করতে হবে সেইটাই। ট্রেনিং নিতে গেলে অবশ্যই সেন্টারে যেতে হবে। সেটা যদি ওনারা প্রথমে ভাবেন যে হ্যাঁ আমার এই জিনিসটা দেখা দরকার যে সার্ভাইকাল ক্যান্সার কি দেখতে কীরকম হবে, যদি আমি প্রথমে পেশেন্ট দেখছি, তাহলে সেটা হচ্ছে পেশেন্টকে দেখিয়েই বলতে পারবো, বা ছবি, যেটা হচ্ছে একাডেমিক ডিসকাশন যেটা আমাদের সেন্টারে হয়, আমাদের এখানে টিচিং সেন্টার বলে, যেখানে হচ্ছে স্টুডেন্টসরাও আছে, তো তার জন্যে সেটা আমরা ওনাদের সঙ্গে কথা বলে আমরা ডিসাইড করব। যদি ওনারা কিছু জানতে চান বা শিখতে চান তাহলে সেই মতন আমরা পরবর্তীকালে ব্যবস্থা করব। ব্রেস্ট ক্যান্সার যখন হবে সেটা হচ্ছে দেখুন মহিলাদের যেহেতু এটা বাইরের অঙ্গ, তাই ওনারাই বুঝতে পারবেন। ওনারা কোনো একটা ফোলা নিয়ে, অথবা হচ্ছে আর্মপিট মানে বগলে কোনো ফোলা নিয়ে, অথবা হচ্ছে নিপিল ডিসচার্জ, দুধ যেখান থেকে বেরোয় সেখানে হয়তো অন্য ধরনের সিক্রেশন যেটা দুধ নয়, এবং হচ্ছে রক্ত, ঠিক আছে, এইগুলো যদি বেরোয়, অথবা খুব ব্যথা হচ্ছে, একটা ব্রেস্ট ব্যথায় লাল হয়ে গেছে, তখনও কিন্তু এগুলো ক্যান্সারের লক্ষণ হতে পারে। এবং লাস্ট স্টেজের দিকে অনেকে ছোট ক্যান্সার আছে বোঝা যাচ্ছে না বাইরে থেকে, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, তার মানে কি ছড়িয়ে গেছে, অথবা হচ্ছে বারবার কাশি হচ্ছে, রক্ত পড়ছে, তার মানে লাংসে ছড়িয়ে গেছে। তো যদি অ্যাডভান্স স্টেজ হয় অন্যান্য সিমটম দেবে, ব্রেস্টে সিমটম নাও দিতে পারে, কিন্তু ব্রেস্টে যদি থাকে তাহলে যেগুলো বললাম লাম্প এবং সিক্রেশন, রক্ত, সেইগুলো হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের মূলত লক্ষণ।
যেমন ডক্টর অমিত মণ্ডল বললেন, স্পেশালি ইন অঙ্কোলজি, ক্যান্সার রোগে আহ, যে কোনো সেন্টার, not only Peerless, Kolkata বা গোটা ভারতবর্ষে যখন হায়ার সেন্টারে যায়, বেশিরভাগ পেশেন্ট লাস্ট স্টেজে যখন থাকে তখন পৌঁছাচ্ছে। স্পেশালি যে ডিপার্টমেন্টে ডক্টর অমিত মণ্ডল বলছেন, গাইনিক অঙ্কো, গাইনিক অঙ্কোতে রুরাল এরিয়াতে যে স্ক্রিনিং ফ্যাসিলিটিটা not more than ten ten twelve বা টুয়েলভ পার্সেন্টের বেশি স্ক্রিনিং ফ্যাসিলিটি নেই। না তো এখানে বায়োপসি ফ্যাসিলিটি হচ্ছে, না ম্যামোগ্রাফি হচ্ছে, বা অন্যান্য যেগুলো স্ক্রিনিং ফ্যাসিলিটি দরকার সেটা অ্যাভেলেবেল নেই। তার থেকেও বড় জিনিস যেটা স্যার বলছেন কি অ্যাওয়ারনেস, লোকের কাছে সচেতনতা নেই, কি হলে কি করতে হবে। রুরাল প্র্যাকটিশনারদের কাছে উনি যাচ্ছেন, ওনারা যেভাবে গাইড করছেন সেভাবে চলছে, বা তো হায়ার সেন্টার অবধি পৌঁছাচ্ছে না। আর যখন পৌঁছাচ্ছে লাস্ট স্টেজে একটা ট্রিটমেন্ট হচ্ছে, খরচ হচ্ছে, কিন্তু যেই ট্রিটমেন্টের রেজাল্টটা হওয়া উচিত হয়তো সেইভাবে রেজাল্টটা পাওয়া যাচ্ছে না। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে, যেটা আমরাও রেগুলার ফেস করছি আমাদের হসপিটালে, না অনলি অঙ্কো, অন্য ডিপার্টমেন্টেও সিক্সটি পার্সেন্ট পেশেন্ট পৌঁছায় হায়ার সেন্টারে, যারা তার আগে অনেক অনেক সেন্টারে নিজে ট্রিটমেন্ট করে নিয়েছে, সার্জারি করে নিয়েছে, আর ডিটোরিয়েট কন্ডিশনে হসপিটাল পৌঁছাচ্ছে। তো রুরাল প্র্যাকটিশনার যারা আছেন তাদেরকে যদি আমরা অ্যাওয়্যার করি কি গাইনিক অঙ্কো সিমটমস কী, কী হলে কাকে যোগাযোগ করা যেতে পারে, বা ডক্টর অমিত মণ্ডলের একটা সাহায্য আছে এনাদের কাছে কি যদি কোনো রকমের কোনো টেস্ট রিপোর্ট আপনার কাছে আসছে রিভিউ করার জন্য যদি আপনাদের এখানে সুবিধা নেই, আপনি হোয়াটসঅ্যাপের থ্রু বা অন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে রিপোর্টগুলো আমাদের কাছে পাঠান, কোনো চার্জ না নিয়ে আপনাদের রিপোর্টটা রিভিউ করে লাইন অফ ট্রিটমেন্টটা আমরা বলে দেবো। পেশেন্ট তারপরে নিজের ইচ্ছাতে যেখানে খুশি যেতে চায় ট্রিটমেন্টের জন্য যেতে পারবে, কিন্তু একটা লোকের জীবন বাঁচবে, পয়সা বাঁচবে, তার বাড়ির লোকের যা ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকে সেখানেও অনেকটা সাহায্য করা যেতে পারে। কেন ভারতবর্ষের মতন জায়গা যেখানে ক্যান্সার যদি কারোর হচ্ছে, সেই ক্যান্সারটা শুধু সেই পেশেন্টের ক্যান্সার নয়, বাড়ির সব লোক, বাড়ির যারা আছে তারাও মনে করে আমাদেরই ক্যান্সার হয়েছে, তো পুরো ফ্যামিলিটা ক্যান্সারটাকে নিয়ে এফেক্টেড থাকে। তো এরকম ইমোশনাল জায়গা যদি আছে আমাদের দেশে, আমাদের পশ্চিমবাংলাতে, তো সেখানে যদি আমাদেরকে আমরা তাদেরকে সময় থাকতে যদি লাইন অফ ট্রিটমেন্টটা বলে দিতে পারি, বা এখন যেরকম cervical cancer, breast cancer, ovary cancer যেগুলো সবথেকে বেশি গ্রামীণ ক্ষেত্রে পাওয়া যাচ্ছে, তাদের যদি আমরা এগুলোকে জানিয়ে রাখি, সিমটমসগুলো বুঝতে পারে, তারা ওরা নিজেরাও সচেতন হয়ে আগে এসে যোগাযোগ করবে। আর যে জিনিসটা লাস্ট স্টেজে গিয়ে ট্রিটমেন্ট হচ্ছে সেটা হয়তো অনেক আগে কিওর হয়ে যেতে পারে আর ওনারা ভালো থাকতে পারবে। স্পেশালি যখন মহিলারা, যারা আমাদের পরিবারের মেন কর্তা ধর্তা, সমাজের কর্তা ধর্তা, তাদের একটা ভালো হোক, সেইটা নিয়ে আমাদের একটা উদ্যোগ কি আমরা রুরাল প্র্যাকটিশনারদেরকে একটু ট্রেন করি, অ্যাওয়্যার করি আর কানেক্ট করি হায়ার সেন্টার থেকে, যেখান থেকে ওনারা কোনো রকমের যদি রিভিউ দরকার, কোনো রকমের ট্রেনিং দরকার, তাহলে তারা ওখান থেকে যেন পেতে পারে। সেই জন্য ডক্টর অমিত মণ্ডলের সাথে আজকে এখানকার রুরাল প্র্যাকটিশনারদের সাথে একটা মিটিং, ক্লিনিক্যাল আলোচনা, একাডেমিক আলোচনা, সেটাই হচ্ছে আমাদের আজকের এখানকার উদ্দেশ্য।